ইনশাল্লাহ জিতবো, ষোলো সালে পুনরাবৃত্তি হবে। হ্যাঁ,
আপনার সাথে তার লড়াইটা কতটা কঠিন বা মুশকিল?
আমি তাকে কিছু মনে করছি না, বাচ্চা মেয়ে,
আমি বলছি আরেকটা কথা
ভোট আসলেই নানা রকম এরা জোট ভোট শুরু করে। তো সিপিএম কংগ্রেসের কালীগঞ্জের এই মুহূর্তে কোনো ফ্যাক্টর নেই নির্বাচন।
তৃণমূলের প্রার্থীকে আমি কিছু মনে করছি না, বাচ্চা মেয়ে বলে কটাক্ষ কালীগঞ্জের বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ। ভোট আসলেই এরা ঘোট পাকায়, জোট বলে কিছু নেই, পাল্টা কটাক্ষ তৃণমূলের আলিফা আহমেদের। বাম এবং কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে দু হাজার পঁচিশে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়যুক্ত হতে এসেছি, জয়ী আমরাই হব। অপরদিকে তৃণমূল প্রার্থীকে আমরা কিছু মনেই করছি না ও বাচ্চা মেয়ে বলে কটাক্ষ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখের। পাল্টা বাম কংগ্রেসের জোটকে ঘোট বলে কটাক্ষ তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের। সোমবার মনোনয়ন জমা দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস প্রার্থী দাবি করেন, এবছর মার্জিন অনেকটা বাড়িয়ে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তিনিই জয়ী হবেন। অপরদিকে কালীগঞ্জ বিধানসভা তৃণমূল প্রার্থীকে তিনি কিছুই মনে করছেন না বলে জানায়। পাশাপাশি তাকে বাচ্চা মেয়ে বলেও আখ্যা দেন কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন। আর কংগ্রেস প্রার্থীর এই আখ্যাকে কার্যত পাল্টা কটাক্ষ করে ছাড়েননি তৃণমূলের আলিফা আহমেদ। তিনি বলেন, উনি আমাকে কিভাবে বাচ্চা মেয়ে বলছেন জানি না, তবে রাজনৈতিকভাবে আমিও দীর্ঘদিন রাজনৈতিক প্রেক্ষাপটে আছি। আমি রাজনৈতিক ঘরানার পরিবার থেকেই আছি। আমার বাবাও দীর্ঘদিন রাজনৈতিক কর্মী, আমিও জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছি। পাশাপাশি বাম কংগ্রেসের এই জোট প্রসঙ্গে তিনি বলেন, ভোট আসলে এরা এক হয়ে ঘোট পাকায়, এটা কোনো জোট নয়। পাশাপাশি তিনি বলেন, কে কি বলল তাতে আমার নজর নেই, আমি জনসংযোগে ব্যস্ত মানুষ, আমাদের সাথে ও পাশে আছে। তবে ভোটের দিন যত এগোচ্ছে ততই পারদ উঠেছে রাজনৈতিক প্রচারে। যদিও শেষ দিনের মনোনয়নে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় কালীগঞ্জ বিধানসভা থেকে তৃণমূল এবং বিজেপিকে উৎখাতের ডাক দিয়েছে বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ। তবে শেষ হাসি কে হাসবে সেটা দেখা এখন সময়ের অপেক্ষা।
সাথে তার লড়াইটা কতটা কঠিন বা মুশকিল?
আমি তাকে কিছু মনে করছি না, বাচ্চা মেয়ে।
আমি বলছি আরেকটা কথা বলছি যে।
এবং বামফ্রন্টের ভোট নিয়ে আমি জয়লাভ করতে চাই। তাদের কি আছে দ্বন্দ্ব ফন্দ্ব থেকে লাভ নাই।
বামফ্রন্ট নেই কেন?
উনি এটা কি বয়সের বিচারে করছেন নাকি? দেখুন, রাজনীতির ময়দানে যদি উনি আমার অভিজ্ঞতা দেখেন, আমি অনেক দিন থেকে রাজনীতির সাথে যুক্ত। আমার বাবা একটা বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন। আমি জন্মলগ্ন থেকে একটা রাজনৈতিক পরিবারে বড় হয়েছি। শুধু সেই সঙ্গে তার সঙ্গে সঙ্গে আমি দু হাজার আঠারো সালে জেলা পরিষদের সদস্যও ছিলাম। এই এলাকার মানুষের সঙ্গে, মাটির সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। আমি বিজেপি কি কমেন্ট করছে তাতে কনসেন্ট্রেট করতে চাই না। আমি আমার প্রচারে মনোনিবেশ করছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের যে আবেগ, যে উচ্ছ্বাস, তাতে আমি নিশ্চিত এখানে কংগ্রেসের কোনো জায়গা নেই, আমরা বিপুল ভোটের মার্জিনে জয়ী হব।
কংগ্রেস এবং সিপিএম জোট হিসাবে ওরা প্রার্থী দিয়েছে, কতটা বেগ দেবে মনে হচ্ছে?
দেখুন, কালীগঞ্জের বিগত দিনের আপনারা ইলেকশনের যদি রেজাল্ট দেখেন, আমাদের এখানে মূল প্রতিপক্ষই হচ্ছে বিজেপি। আমরা বিজেপিকেই আমাদের সেকেন্ড প্রতিপক্ষ মনে করছি। আর সিপিএম কংগ্রেসের কালীগঞ্জের এই মুহূর্তে কোনো ফ্যাক্টর নেই উপনির্বাচন।
আজকে মনোনয়নপত্র জমা দিতে কংগ্রেস এসছে, ওদের জোট সিপিএম এর সঙ্গে, অথচ সিপিএম নেই, এটাকে কিভাবে বলবেন?
ওদের জোট হয়েছে আমি খবর পাইনি, আমি জানতাম যে কংগ্রেস থেকেই প্রার্থী দেওয়া হচ্ছে, কিন্তু ভোট আসলেই নানা রকম এরা জোট ভোট শুরু করে। তো কংগ্রেস বা সিপিএমকে যারা ভোট দেবেন ভাবছেন, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আমি এটাই বলি, আমাদের মূল প্রতিপক্ষ কিন্তু বিজেপি। বিজেপি একটা সাম্প্রদায়িক দল, যারা মানুষের কথা ভাবে না, এরা ধর্মের উস্কানি দিয়ে রাজনীতি চালায়, এরা হিংসা ছাড়া কিছু বোঝে না। তাই আপনারা যারা সিপিএম বা কংগ্রেসকে ভোটটা দেবেন, সেটা সেই তারা কিন্তু পরোক্ষভাবে বিজেপিরই সুবিধা করে দেবেন। তাই বিজেপিকে যারা পছন্দ করেন না, তারা দয়া করে তৃণমূল সরকারকে ভোটটা দিন। আমার অনুরোধ, যাতে কালীগঞ্জে বিগত দিনে যেভাবে সরকার উন্নতি করেছে, আমরা সেই উন্নতির কাজকে কন্টিনিউ করতে পারি।